বিবাহের সময় অগ্নিদেবতাকে সাক্ষী রেখে শপথ করেছিলেন, এই হাত আর জীবনের মতো পৃথক হবে না। আর সেটাই হলো মুর্শিদাবাদের ভরতপুরের ভোলতা গ্রামের দুই বৃদ্ধ বৃদ্ধা দম্পতির। স্বামীর মৃত্যুর খবর সহ্য করতে না পেরে মাত্র 5 মিনিটের ব্যবধানেই স্বামীর মৃতদেহর উপর ঢলে পড়ে মৃত্যু হল স্ত্রীর। একদম গল্প নয়, পুরোটাই সত্য ঘটনা মুর্শিদাবাদের ভরতপুর থানা এলাকার। এই ঘটনায় রীতিমতো হতবাক গ্রামবাসীরাও। মঙ্গলবার রাতে দুজনকে একসাথে একই চিতায় দাহ করা হয় গঙ্গা তীরে। আসুন দেখে নেবেন বিস্তারিত আমাদের ALL TIME MSD নিউজের পর্দায়।
মা তখন খুব বাবার কাছে বসে বসে কাঁদছে। হ্যাঁ, আমি বলছি মা তুমি
আপনি যখন বাড়ি থেকে বেরিয়ে যান তখন বাবা মায়ের সঙ্গে আপনার শেষ কথা কি হয়েছিল?
বাবাকে চা খাওয়াইলাম, চাটা খাইয়ে আমি বাবাকে মুখ টুক পুঁতে দিয়ে বাবাকে 50টা টাকা হাতে দিলাম। বললাম বাবা বিড়ি খেয়েও, টাকাটা আমার ছুঁড়ে ফেল দিল। বাবার টাকাটা তখন জ্ঞান ছিল, টাকাটা ছুঁড়ে ফেল দিল, টাকাটা ধরলো না। সেই টাকাটা কুড়িয়ে আমি মায়ের হাতে দিলাম। মাও কাঁদতে লাগলো, আমিও কাঁদতে লাগলাম, দুজনাতেই খুব কাঁদলাম। কেঁদে মাকে বলছি আসছি। দাদাও বললো আমি একটু তাহলে মাকে বাবাকে একটু ব্যাংকে নিয়ে যাচ্ছি, যা পয়সা কড়ি আছে আমি তুলে আনছি। হ্যাঁ তুলে আনো, খরচা বরচা তো আছে, তুলে আনো।
কে নিয়ে গেছিল সেটা? মা।
সেটাও আমার দুই ভাইপো নিয়ে গিয়েছিলো, দুই ভাইপো নিয়ে যেয়ে 10টার সময় নিয়ে গিয়েছিলো।
আচ্ছা
কটার সময় এলো? 4টে, বিকাল 4টের সময় এসছে।
আচ্ছা
এসে চান টান করিয়েছে, বাবা হাত পা মুছিয়ে দিয়েছে, ভাত খেয়েছে। বাবা খেতে পারে নাই, বাবা খালি হরলিক্স খেয়েছে, মা চারটি ভাত খেয়েছে, বাস। তারপরে আমি আবার 5টার সময় ফোন করি, মা বাবা কেমন আছে? তা বললো, মা কেঁদে কেঁদে ফোন করছে, খুব কাঁদছে। আমি বলছি মা বাবা তো জ্ঞান আছে, তুমি কেঁদো না, তুমি কথা বলো। কথা বলছে আর খুব কাঁদছে। এইটুকু আমার সঙ্গে কথা হয়েছে। তারপরে রাত্রে যখন বাবার ওই রকম অবস্থা, বাবা যখন মারা যায়, আমার দাদা তখন আমাকে ফোন করেছে, বোন রে আমার বাবা চলে গেল।
শ্বশুর শাশুড়ি খুব মেল,
আচ্ছা,
শ্বশুর শাশুড়ি রাগারাগি হয়ে মেল নাই, মেল খুব।
যেমন এরকম উদাহরণ কোনো একটা ঘটনা।
ও না দেখতে পেলে ওকে থাকতে পারতো না, ও না দেখলে ওকে থাকতে পারতো না।
আচ্ছা,
হ্যাঁ, দুইজনে যে একসঙ্গে যেত, একসঙ্গে খাওয়া, একসঙ্গে শোয়া, এক না দেখতে পেলে কোথায় গেল কোথায় গেল করে খুঁজে বেড়াইতো।
তো কালকে যখন মারা যায় কোনো অসুস্থ ছিল বা কিছু হয়েছিল?
না, শ্বশুরটা একটু অসুস্থ ছিল, আর শাশুড়ি মার কিছু অসুস্থ ছিল না।
ছিল। কতক্ষণ পরে, মানে শ্বশুরের মরার কতক্ষণ পরে আপনার শাশুড়ি মারা গেছিল?
আমার শাশুড়ি বা 3 মিনিট বাদে মারা গেছে।
কি মনে হচ্ছে এই মৃত্যুকে আপনাদের?
আমার বাবার লেগে মা মারা গেল,
মৃত্যু যন্ত্রণা সহ্য করতে পারেনি?
সহ্য করতে পারেনি।
দাদুর মানে বিছানায় শয্যাশায়ী, 5 দিন শয্যাশায়ী হয়েছিল।
পড়েছিল বিছানায় 5 দিন, 5 দিন।
ওর মানে শোক তাপ সহ্য না করতে পেরে ঠাকুমা হার্ট অ্যাটাক করেছে।
হার্ট অ্যাটাক। তো কিরকম সম্পর্ক ছিল তোমার দাদুর আর দিদিমার?
গভীর গভীর সম্পর্ক।
হ্যাঁ, যেমন?
যেমন যেখানে যেত সেখানে দুজনেই যেত, মাঠে গেলে তাও দুজনে যেত, কোনো কোনো জায়গায় উৎসব হলে তাও যেত।
আচ্ছা,
আর বাড়িতে তো কোনো সময় মানে কি আলাদা থাকতো না, সব সময়তেই এক জায়গায় বসে থাকতো।
মানে সব সময় একত্রিত থাকতো।
দুজনের খুবই ভালোবাসা ছিল, সেই ভালোবাসা সম্পর্ক সহ্য করতে পারে নাই, স্বামীর মৃত্যু, সেই জন্যই ঠাকুমা মারা গিয়েছে।
আচ্ছা
পড়েছিল। তারপরে ঠাকুমা দাদু মারা গেল। দিয়ে ঠাকুমাকে বের ওই 5-6 দিন হবে,
আচ্ছা, বিছানায় কতদিন থেকে পড়েছিলেন? কখন মা মারা গেছে?
ওই 8:40।
তারপর
তারপর দাদু মারা গেল। দিয়ে ঠাকুমাকে ডাকছি, ঠাকুমা ঠাকুমা করে ঠাকুমা তিনবার সাড়া দিল, দিয়ে মরে গেল ঠাকুমা ওই দিগরে।
ওখানে মারা গেল।